এইখানে হবে নাকি দেখো। হ্যাঁ, বাংলাদেশে যেখানেই ফুটবল খেলা হোক না কেন আমেজ থাকবেই, আর সেই আমেজকে বাড়িয়ে তোলার জন্য আজ আমি চলে আসছি উনাইল মাঠে। কিন্তু আর আমার সাথে আছে ফুটবল প্রেমী হাজারো দর্শক। তো বৃষ্টি হয়েছে, তারপরও কিন্তু দর্শক থেমে নেই, সবাই কিন্তু চলে আসছে আজকের খেলাটি উপভোগ করার জন্য। তবে দুপুরবেলা কিন্তু দীর্ঘ এক ঘন্টা মুসলধারে বৃষ্টি হয়েছে, তারপরেও কিন্তু মানুষ মাঠে এসে অনেকে উপস্থিত হয়ে গেছে। এদিক দিয়ে আমরা একটু দর্শকদের সাথে কথা বলবো। অনেকে আসছে অনেক আশা নিয়ে, ভালোবাসার জায়গা থেকে কিন্তু আসছে খেলা দেখতে। তো আপনারা কোথা থেকে আসছেন খেলা দেখতে? ধামরাই থেকে খেলা দেখতে আসছেন। আজকে কোন দলের সাপোর্ট নিচ্ছেন? কাছরের সাপোর্ট। প্রথমেই আমরা এক দর্শকের ওই জানতে পারলাম উনি কাছরের সাপোর্ট নিচ্ছে। এদিক দিয়ে কিন্তু সকল প্রস্তুতি চলতেছে। এদিক দিয়ে আরেক ভাইয়ের আমরা একটু ইন্টারভিউ নেই। কোথা থেকে আসছেন খেলা দেখার জন্য? পাইছেল থেকে খেলা দেখার জন্য আসছেন। কোন দলের সাপোর্ট নিচ্ছেন আপনি? ও আচ্ছা, এখনো উনি হন। আপনি কি বলতে চান আজকের ম্যাচ নিয়ে? তো এদিক দিয়ে কিন্তু আরো অনেক দর্শক দেখতে পাচ্ছি, এদিক দিয়ে অনেকেই আসছে খেলা দেখার জন্য। বৃষ্টিকে অপেক্ষা করেই কিন্তু সবাই আসছে খেলাটাকে উপভোগ করার জন্য। বাংলাদেশে কিন্তু ফুটবলের জনপ্রিয়তা অনেক, তো এদিক দিয়েও কিন্তু আসছে অনেকেই। ওপর দিক দিয়েও কিন্তু দেখা যাচ্ছে। ভাই কোন দলে সাপোর্ট নিচ্ছেন ভাই? জি ভাই, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এদিক দিয়ে কোথা থেকে আসছেন খেলা দেখার জন্য? কোন গ্রাম? কাছর। তো তো নিশ্চয় আপনি কাছরের সাপোর্ট। তো দোয়া রইল আপনাদের জন্য যাতে জয়লাভ করে কাছর। এদিক দিয়ে কিন্তু সবাই অপেক্ষায়, দীর্ঘ অপেক্ষায় আছে। তো আজকে কিন্তু আচ্ছা জি ভাই, আরেকজন বলবে, কি বলতে চাচ্ছেন না? ও ধন্যবাদ ভাই। তো ঠিক আছে, এখনো সেরা কিন্তু কাছর প্রমাণ হবে নাকি আরো একবার যা করতে হবে। ঠিক আছে, আজকের জয়ই কিন্তু সেটা প্রমাণ করবে যে কাছর সেরা এখনো। এদিক দিয়ে কিন্তু অনেক মানুষের উপস্থিতি দেখতেছি। দীর্ঘ এক ঘন্টা মুষলধারে বৃষ্টি হওয়ার পরও কিন্তু মানুষ থেমে নাই, সকলেই কিন্তু আসছে খেলা দেখার জন্য। তোমরা কোন গ্রামের? কাছর। মানে আজকে একটা জিনিস এখানে আইসা দেখলাম যে এখানে কাছরের সাপোর্টার বেশি। ইয়া, কি অবস্থা ব্রো? তুমি কোন দলের? গোপালবাড়ি? এটাই আসলে মির্জাপুরি না করলে তো হয় না, কাছরের পাশে থেকে গোপালবাড়ি যদি সাপোর্ট না হয় এটা তো একটা অন্যরকম লাগে। তো হবে নাকি একটা আওয়াজ দাও একটা জুড়ে, হয় একটা বাঁশি দাও। হ্যাঁ, এই হচ্ছে হচ্ছে প্রমাণ হয়ে গেল কিন্তু কাছরের সাপোর্টার কিন্তু অনেক। ভাই কি অবস্থা আপনাদের? আচ্ছা ঠিক আছে, এই দিক দিয়েও কিন্তু অনেক দর্শক, কেউ কিন্তু বৃষ্টির জন্য থেমে নাই। ভালো আছেন? জি ভাই ভালো না? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এই দিক দিয়েও কিন্তু আমরা অনেক দর্শক দেখতে পাচ্ছি।
আচ্ছা, কোথা থেকে আসছো তুমি?
আমি ভাই উনাল থেকে আইছি।
কোন দলে সাপোর্ট নিতেছো?
ভাই আমি তো কোনো দলের না, আমি কমিটি ভাই।
ও, ফুটবল খেলো?
জি ভাই।
কোন পজিশনে খেলো?
ভাই আমি ডিফেন্সিভ মিডফিল্ড খেলি।
ও যাই, ভালো একটা প্লেয়ার, কিন্তু বডিটাকে আরো ভালো করতে হবে, আমার মতো থাকলে হবে না, তাহলে ডিফেন্সে তোমার ভেঙে দেবে। ঠিক আছে, এদিক দিয়েও কিন্তু অনেক দর্শক দেখতে পাচ্ছি। কোথা থেকে আসছেন চাচা আপনি খেলা দেখতে?
কাসর।
কাছর। আচ্ছা, যে কাছরের দর্শক আজকে দেখতে পেলাম যে অনেক, সবচাইতে বেশি। ওই পাশটাতে আমরা দেখবো যে কাছরের দর্শক কিন্তু আছে ওই দিক দিয়ে। আচ্ছা জি ভাই,
ভাই এদিকে এদিকে, আপনি যে ভিডিওটা করতেছেন আপনার অনুভূতিটা কেমন তাই বলেন।
হ্যাঁ আমার অনুভূতি যথেষ্ট পরিমাণ বাজে, ঠিক আছে, যেহেতু দেখতে পাচ্ছেন হচ্ছে কাদাযুক্ত পরিবেশ, তো এই পরিবেশে আসলে অবস্থা খুব একটা ভালো থাকার কথা না।
হ্যাঁ
তারপরও আপনারা আসছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ফুটবলকে ভালোবাসে অনেকেই, তো বেশিরভাগ বাংলাদেশি মানুষ কিন্তু ফুটবলকে ভালোবাসে। এদিক দিয়েও দেখতে পাচ্ছি কিন্তু অনেক মানুষ চলে আসছে। হ্যাঁ, কাছর, তাহলে দর্শক কিন্তু আছে কাছরের বেশি। কে জয়লাভ করতে পারে আজকে?
যারা ভালো খেলবে তারা জয়লাভ করবে।
ঠিক আছে, কিন্তু এইখানে কিন্তু একটা সমস্যা হয় যে যারা ভালো খেলে, কাদাযুক্ত যেহেতু মাঠ, ভালো প্লেয়ারগুলো কিন্তু ভালো পারফরমেন্স করতে পারে না। তো ঠিক আছে, আপনারা কোথা থেকে আসছেন? চাঙ্গিদিয়া। নিশ্চয় তাহলে কাছরের সাপোর্টার। তো যাই হোক, এদিক দিয়েও কিন্তু আমরা অনেক দর্শক দেখতে পাচ্ছি আশেপাশে। আস্তে আস্তে মাঠ কিন্তু কানায় কানায় পূর্ণ হচ্ছে। আর এই মাঠের একটা সবচাইতে বড় সমস্যা কি জানেন, ট্রাইব্রেকার হয়, ম্যাক্সিমাম ম্যাচ ট্রাইব্রেকারে যায় করায়। তো এদিক দিয়ে আমরা আরো কিন্তু দর্শক দেখতে পাচ্ছি। কোথা থেকে আসছেন ভাই খেলা দেখার জন্য?
আমরা
গাছুয়াবাড়ি। বেশিরভাগই কিন্তু কাছরের সাপোর্টার। তো এদিক দিয়ে আচ্ছা দেখ, আচ্ছা দেখ, এদিক দিয়ে এই পাশে হয়তোবা আমরা গোপালবাড়ির কিছু সাপোর্টার পাবো। আচ্ছা, এই কিন্তু কাছরে। কোথা থেকে আসছেন চাচা খেলা দেখার জন্য? কোথা থেকে আসছেন?
শিমুলিয়া।
কোন গ্রাম?
বাগবাড়ি।
বাগবাড়ি। তাহলে এখানেও কিন্তু কাছরের সাপোর্টার। যাক ভাই আসছে, কি অবস্থা? ভালো। তুমিও তো কাছর, একটু মির্জাপুরি করে গোপালবাড়ির সাপোর্টার নিতে পারো কিন্তু আজকে। আচ্ছা যাই, কাছরের সাপোর্ট, ঠিক আছে। আমার ফ্যান তুমি, যাক ধন্যবাদ। আচ্ছা, এদিক দিয়েও কিন্তু দেখতে পাচ্ছি। আপনারা কোথা থেকে আসছেন খেলা দেখার জন্য?
আমরা বহুদূর থেকে আসি, রংপুর থেকে।
হ্যাঁ, রংপুর থেকে। আপনারা এদিকেই থাকেন?
এটা সাইডের কাজ করি।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর কি অবস্থা ভাই, ভালো? এই তো, তোমরা আজকে কোন দলে সাপোর্ট নিতেছো?
আমরা গোপালবাড়ি।
গোপালবাড়ি। যাই, এই গোপালবাড়ির সাপোর্টার পাইলাম। এখানে কি সবাই গোপালবাড়ি? প্রমাণ হবে নাকি তোমরাই সেরা? জোরে দিয়ে কিন্তু আমরা গোপালবাড়ির, এই তো গোপালবাড়ি দর্শক এগুলা এইখানে হবে নাকি দেখো, তারা প্রমাণ করতে চায় আজকের ম্যাচে তারাই বিজয়ী হবে এবং সেরা, এটাই প্রমাণ করতে চায়। আপনি কোন দলের সাপোর্ট নিচ্ছেন আজকে? গোপালবাড়ি। গোপালবাড়ি, তার মানে এই সাইড পুরা গোপালবাড়ি আর ওই দিক দিয়ে কাছর। ঠিক আছে, সুন্দর একটা খেলা হবে এই আশা আমরা কিন্তু করছি। তবে এই দিক দিয়ে দেখতে পাচ্ছি জি, আপনি কখন আসছেন খেলা দেখতে?
দেড় ঘন্টা আগে।
দেড় ঘন্টা আগে। যাই কি এই বৃষ্টিময় পরিবেশে কিন্তু দেড় ঘন্টা আগে এসে মানুষ এই ফুটবল খেলা দেখতে আসছে। ফুটবলের প্রতি কিন্তু তাদের একটা ভালোবাসা থাকেই। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছি কমিটির লোক আছে এদিক দিয়ে। তো এই হচ্ছে অবস্থা, মানুষ কিন্তু আস্তে আস্তে কানায় কানায় পরিপূর্ণ হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি। কি অবস্থা ভাই, ভালো? আচ্ছা, কোন দলে সাপোর্ট নিচ্ছেন আপনি?
গোপালবাড়ি।
গোপালবাড়ি। তার মানে আমি এইখানে আইসা বুঝতে পারলাম ওই দিকটাতে হচ্ছে কাছর আর এদিক দিয়ে গোপালবাড়ির কিন্তু দর্শক বেশি। যাই এই জিনিসটা ভালো লাগলো যে সাইড ভাগ করে দর্শকই দাঁড়াইছে এবং সুন্দর একটা খেলা উপভোগ করতে পারবো আমরা। জি আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমরা কত দূর থেকে আইছি? আমরা আইছি ধামসোনা এক নং ওয়ার্ড থেকে আইছি।
আচ্ছা, কোন দলে সাপোর্ট নিচ্ছেন আজকে?
আমরা সাপোর্টে যে ভালো খেলবো তার
ও ভালো খেলবে তার, তার মানে হচ্ছে আপনাদের একটা টিম আছে।
আছে, টিম আছে। অনেক হলো বড় ভাই, ওমরা হলো বন্ধু।
আচ্ছা যাই, আপনি কোথা থেকে আসছেন?
একই জায়গায় থেকে।
একই জায়গায় থেকে। কখন আসছেন কখন?
এই আধা ঘন্টা।
আচ্ছা, শৈশবে তো অবশ্যই ফুটবল খেলছেন, কোন পজিশনে খেলতেন?
সব জায়গায় খেলতাম আমি।
ও মাই গড, মানে প্লেয়ার দেখছেন আপনি সব জায়গায় পুরো মাঠ দাপিয়ে বেড়াইতো, এরকম একটা প্লেয়ার কিন্তু আমরা দেখতে পেলাম যে এখন দর্শকের ভূমিকা পালন করতেছে। কি অবস্থা ভাই আপনাদের? যাই এদিক দিয়ে। হুম, ভালো। আপনি কোথায় থেকে আসছেন খেলা দেখার জন্য? এইখানেই। যাই, তার মানে ওনার আর আগে আসতে হয় নাই, পরে এসে জায়গা দখল করছে। এই এই ব্যক্তির কিন্তু সব জায়গায় দেখো ভাই, তুমি কেন সামনে সামনে থাকো?
ভাই আপনাকে জ্বালাই ভাই, খেলাটা দেখতে পারি না ভাই।
তাইলে কি আমি এই দিক দিয়ে ভিতরে চলে যাই আরো নাকি?
যান যান যান, ওই যে খেলোয়াড় গই নেন।
ঠিক আছে ভাই, আপনার পক্ষ থেকে আমাকে ধন্যবাদ। ঠিক আছে, যাই হোক, এদিক দিয়ে কিন্তু অনেক দর্শক দেখতে পাচ্ছি। আচ্ছা, দর্শক কিন্তু আস্তে আস্তে মাঠ কানায় কানায় পূর্ণ হচ্ছে, যদিও বৃষ্টি হয়েছে কিন্তু বৃষ্টিকে অপেক্ষা না করে সবাই কিন্তু চলে আসছে খেলা দেখার জন্য। হুম, অবশ্যই।
আমাকে ধরবে না,
ভাই কতক্ষণ আগে আসছেন আপনি?
মিনিমাম তিন ঘন্টা।
এত আগে এসে আপনার তো আরো ভালো জায়গা পাওয়ার কথা ছিল, এই জায়গাটাই কেন বেছে নিলেন?
পুরা পানির তলে আসছিলাম, পানির থেকে উঠান শুকনা তাও ওইটা পাওয়া গেছে।
ও ঠিক আছে ভাই, আজকে কোন দলে সাপোর্ট নিতেছেন আপনি?
দুই দলে এলাকারই, তো আমি একটু কাসুরের পক্ষে আছি।
হ্যাঁ, যাই, কাসরের সাপোর্টার বেশি, তো আশা করা যায় আজকে কিন্তু কোন দল জিতবে সেটা বলতে পারি না, কিন্তু এখানে সুন্দর একটা খেলা হবে। তবে এদিক দিয়েও কিন্তু অনেক দর্শক এসে মাঠে উপস্থিত হয়ে গেছে। তো এদিক দিয়েও আমাদের সবচাইতে পরিচিত মানুষগুলো কিন্তু আছে। কোথা থেকে আসছেন ভাই খেলা দেখার জন্য?
আসছে আমাদের গ্রামই তো এটা।
ও আপনাদের গ্রাম এটা হচ্ছে। তো আপনি কোন দলে সাপোর্ট নিতেছেন আজকে?
আমরা সাপোর্টার না, আমরা যেহেতু এই খেলার সাথে সম্পৃক্ত আয়োজক আছি, আমরা
ও আপনার আয়োজক। আচ্ছা যাই হোক, উনি এইখানকার। আচ্ছা, দুই দলের সাপোর্টার, যেহেতু আয়োজক থেকে দুই দলের সাপোর্ট নিচ্ছে ওনারা, তো খেলাটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য কিন্তু তারা আছে। আর এদিক দিয়েও কি রাহিম, কি অবস্থা ভাই, ভালো না?
আচ্ছা, এদিক দিয়েও কিন্তু আমরা পুরো মাঠে ঘুরে একটা জিনিসই এখানে লক্ষ্য করলাম, সেটা হচ্ছে এদিক দিয়ে সবচাইতে বেশি মনে হলো যে কাছরের দর্শক বেশি, আর ওই দিক দিয়ে কিন্তু প্লেয়াররা প্রস্তুত হচ্ছে, একটু পরেই খেলা শুরু হবে। জি ভাই, আচ্ছা একটু পরেই খেলা শুরু হবে, তো আপনারা খেলা দেখতে পারবেন। অনেক পেজে কিন্তু এই খেলাটা সম্প্রচারিত করবে। আমি যদিও খেলা দেখাই না, তারপরেও কিন্তু আমি দর্শকদের যে কথা আছে, কে কোথা থেকে আসছে, কখন আসছে, সেটা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার একটু চেষ্টা করলাম। তবে এদিক দিয়ে কিন্তু প্লেয়াররা প্রস্তুত হচ্ছে। এক হচ্ছে গোপালবাড়ি, আর ওইদিকে হচ্ছে কাছর, কাছরের টিম, আর এদিকে হচ্ছে গোপালবাড়ি একাদশ। গোপালবাড়ি একাদশে কিন্তু বেশ ভালো ভালো প্লেয়ার রয়েছে। অন্যদিকে ওইটা হচ্ছে কাছরের একাদশ। সবকিছুই কিন্তু প্রস্তুত হয়ে গেছে, এখন একটু পরেই খেলাটা শুরু হবে। মেবি হচ্ছে এখন বাজে চারটা বেজে বাইশ তেইশ মিনিটের মতো। তবে এদিক দিয়ে কাছরের যে একাদশটা আছে তারা প্রস্তুতি নিচ্ছে এবং বেশ ভালো একটা টিম মনে হচ্ছে। আর এদিক দিয়ে রেফারিরাও কিন্তু প্রস্তুত খেলাটা পরিচালনা করার জন্য, আর দর্শক অধীর আগ্রহে বসে আছে খেলাটা উপভোগ করার জন্য। অবশ্যই সাথে থাকুন, আমরা হচ্ছে মধ্যবিরতিতে আবারও একটু দর্শকের সাথে কথা বলবো যে খেলাটা কেমন লাগলো। ঠিক আছে, অলরেডি কিন্তু অর্ধ খেলা শেষ হয়ে গেছে, এখন আমরা দর্শকদের কাছে শুনবো যে কোন দলের খেলা ভালো লাগলো। তো এদিকে কিন্তু দর্শক অনেক আছে, যে কোন দলের খেলা ভালো লাগলো আপনার কাছে? আপনি বলতে ইচ্ছুক কোন দলের খেলা ভালো লাগলো?
খেলা ভালো লাগছে।
গোপালবাড়ির খেলা সুন্দর হয়েছে। আপনার কাছে কোন প্লেয়ারের খেলাটা ভালো লাগলো?
ওই দশ নম্বর।
দশ নাম্বার গোপালবাড়ির। যে দশ নাম্বার গোপালবাড়ির একটা প্লেয়ার আছে, অসাধারণ খেলেছে, তো সেই প্লেয়ার এর কিন্তু খেলাটা অনেকের কাছে ভালো লেগেছে এবং গোপালবাড়ি কিন্তু বেশ পরিমাণ বল রেখেছে তাদের নিয়ন্ত্রণে। এদিক দিয়ে কিন্তু আমরা আরেকজনের সাথে একটু কথা বলছি। তো কোন দলের খেলা ভালো লাগলো চাচা আপনার কাছে?
খেলা ভালো হয়েছে।
গোপালবাড়ি। কার খেলা ভালো লাগলো আজকের ম্যাচে? কত নাম্বার? আট নাম্বারের খেলা তাদের কাছে ভালো লেগেছে, কিন্তু এদিক দিয়ে গোপালবাড়ির কাছে কিন্তু বল অনেক ছিল। এদিক দিয়ে আরেকজন ভাই কিছু বলবেন? তিন নাম্বার। আচ্ছা, কার খেলা ভালো লাগলো, কোন দলের?
বারো নাম্বার
বারো নাম্বারের খেলা কিন্তু ভালো লাগছে আজকে। কোন দলের প্লেয়ার ছিল সে?
গোপালবাড়ি।
গোপালবাড়ি। তো আমরা এখানে যতক্ষণ খেলা দেখেছি, অর্ধ সময় খেলা দেখার পরে গোপালবাড়ি টিমের প্লেয়ারগুলো কিন্তু ভালো খেলেছে, মনে গোল হয়ে যাবে যে কোনো সময়। গোল হতে পাঁচ সেকেন্ড সময় লাগে না, তবে আপনারা হতাশ হবেন না, যে কোনো সময় গোল হতে পারে। কাছর কাছর গোল দিবে। আচ্ছা, কার খেলা ভালো লাগলো, গোপালবাড়ি না কাছর?
গোপালবাড়ি।
কয় নাম্বার প্লেয়ারের খেলাটা ভালো লাগছে আপনার কাছে?
ব্যাংকের
ও, আচ্ছা যাই গোপালবাড়ি, যাই এদিক দিয়ে। আচ্ছা ভাই, কি কার খেলা ভালো লাগলো আপনাকে?
অবশ্যই আমাদের গোপালবাড়ির খেলা ভালো লাগছে।
গোপালবাড়ির খেলা ভালো লাগলো। কয় নাম্বার প্লেয়ারের খেলা ভালো লাগছে?
আট নাম্বার প্লেয়ার ওই ভাইরাল পার্সন তো অনেক ভালো ফুটবল খেলে।
আট নাম্বার। ও ভালো পারসন, যাই ভাইরাল পারসন, ওনার খেলা ভালো লাগছে এদিক দিয়ে। তো তোমাদের কার খেলা ভালো লাগলো? হুম, ও ঠিক আছে, গোল হতে পাঁচ সেকেন্ড সময় লাগে না, তোমরা হতাশ হইবা না, কাছর কিন্তু গোল করে দেবে যে কোনো সময়। ঠিক আছে, কাছরেও কিন্তু ভালো ভালো প্লেয়ার আছে, যে কোনো সময় গোল করতে পারে, পাঁচ সেকেন্ড সময় লাগে না গোল হতে। ঠিক আছে, কাছরের আচ্ছা কাছরের কোন প্লেয়ারের খেলা ভালো লাগলো? বিশ নাম্বার, হ্যাঁ যথেষ্ট পরিমাণ স্পিড আছে কিন্তু বিশ নাম্বার প্লেয়ারের, যে কোনো সময় দুর্ঘটনা ঘটিয়ে দিবে।